2025 সালে নিজের নতুন রূপে ফিরে আনছি। তুমগুর দেখে জ্বলে কি? আরে আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
নাছা ভাইয়ের সেরা 10টি ফানি ভিডিও।
কি ব্যাডমিন্টন খেলতেছো নাকি?
এই বাইকে দে, ব্যাটটা বাইকে দে।
না সমস্যা নাই, খেলো। ধরেন ভাই। না আচ্ছা, এই নরমাল আছে তো? কি ব্যাপার, এ উঠে না কেন? এ তোমাদের ব্যাটগুলো না বাঁকাই না, না বুঝছো?
ভাই কিছু স্কেল দেখায় নাম করে।
নরমাল আছে তো?
ভাই কি দেখালেন ভাই, ভাই আরেকটা ভাই।
ঠিক আছে, তোমরা তো নরমাল আছো। শুনো, এই ফুলটা এই কর্নারে দিবা। হ্যাঁ মারো।
ভাই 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 কি হয়েছে ভাই?
ওই না, ওই পাটা একটু স্লিপ করছিল, সমস্যা নাই।
বাড়ি ঘরে তো সাজানো কেন?
আমার বোনের বিয়া।
না, আমি বিশ্বাস করি না। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব, তুমি যদি আমারই না হও।
কামে হরস না একটিয়া, পৃথিবীর বুকে আগুন জ্বলাস। দেখ শরীরটা কি পিট না জীবন নিলে হারবাম।
এই এই না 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 না, যাস না যাস না যাস না, নেস না নেস না নেস না, না না না, খাইস না খাইস না খাইস না।
না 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 না, জুতা খুলিস না, খুলিস না, না না খুলিস না, জুতা জুতা, সাবধান সাবধান, খুলিস না, এই খুলিস না, খুলিস না, মারিস না মারিস না মারিস না মারিস না, এই মারিস না মারিস না মারিস না।
বিয়া আরাম হই যাবো সবাইকে তাই না? হ্যালো বন্ধু, তাড়াতাড়ি আ, গ্যাঞ্জাম লাগছে।
কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গা?
বাড়ির সামনে আ।
রাখ আইতাছি। কেন গ্যাঞ্জাম করে রে? এই চাচা, শ্বশুরে আঙ্গুর দুই জামাইরে মুরুখ জমাইরে খাওয়াইছে। এটা আঙ্গুর শ্বশুর না, এটা আঙ্গুর বেওয়াই।
কি টিয়া ভাই, টিয়া দশ তাকে?
কি রে? এই তুই কয়টিয়া ভাস?
1 লাখ। হ্যালো আব্বা, এই ইমন ভাইয়ের বউ তো এক বুড়া বেটার লগে বাইকে গেছে গা, তোমার লগে থাকলে একটু জানাই দাও তো।
আচ্ছা কিন্তু আমি জানাই দিল।
ওই আব্বা খারোই, ওই আব্বা।
আব্বা আমার পড়ালে ভাল লাগে না,
পড়ালে ভাল লাগে না কি করবি?
আমার বিয়া হরাই দাও।
হ্যাঁ যা, তোর বিয়ার বয়স হয়েছে না, তোর বাহিতে হলো বিয়ার হচ্ছে না, জানতে।
কথা অনুসারে চলে ভাই বিয়া হচ্ছে না তা আমি কি কলা গাছ ফাইতে হইছি নাকি?
এই সরুর বাচ্চা, এই পাহাড় লগে চাপা রস।
ওই কি হইছে তোর, কান্দস কে?
ঈদের পর যে মিলে বিয়া শুরু হয়েছে, আমার কোয়ালে মনে হয় বউ নাই, যেন যাই উনি বিয়ার গেট বিয়ে বিয়া হইরে আনলো, আমার কোয়ালে বউ নাই। ওই শয়তান, নামাজ পড়ার গেতাছি, পাইলে হীরা।
ওই নামাজ যাইবি যা, উঠ যা কাজ হবার আইস্তা। এই তো লাগিয়া উঠছে, এত শরীরের মধ্যে বাজ্যা উঠছে। ঘুষি মার না মধ্যে ঘুষি মার, ঘুষি মার।
আসসালামু আলাইকুম ভাই, আজান দিছে, যাই নামাজটা পড়ে আই গিয়া।
লাকি স্ট্রাইক 12 টাকা।
মানি না, মানবো না,
মানি না মানবো না।
লাকি স্ট্রাইক 12 টাকা।
আমাদের উপর জুলুম
চলবে না, চলবে না।
বিড়ি খুদের উপর জুলুম
চলবে না, চলবে না। তোর বাপ আইতাছে।
হ্যাঁ আব্বা আইতাছে, বলা বলা।